দর্শক, আসসালামু আলাইকুম। এক ফোন কলে ভাগ্য বদলিয়ে গেল জাহাঙ্গীরের। দর্শক, জাহাঙ্গীর তখন তারাবি নামাজ পড়তেছিল। সৌদি প্রবাসী জাহাঙ্গীরের কথা বলছিলাম। দেখুন, তিনি তারাবি নামাজ পড়তেছিল, কিন্তু জাহাঙ্গীরের মোবাইলে এত পরিমাণে ফোন আসতেছিল, কিন্তু জাহাঙ্গীর তখন জানতো না তার যে ভাগ্যের চাকা খুলে গেছে। বিগত 6 বছর যাবৎ জাহাঙ্গীর সৌদি প্রবাসে কাটাচ্ছেন। ওখানে 14 জন বন্ধুদের সঙ্গে একসঙ্গে হয়ে সেখানে একটি টিকিট কিনেছিলেন। গত 3 বছর আগে তিনি টিকিট কিনে যাচ্ছিলেন লটারির, কিন্তু কোনোভাবেই জাহাঙ্গীরের ভাগ্য খোলে নাই। তবে এইবার তারাবি নামাজের সময় যখন জাহাঙ্গীর নামাজ পড়তেছিল, তখন যিনি হচ্ছেন 14 জন বন্ধু মিলে একটি টিকিট কিনেছিল, কিন্তু একটি টিকিট কিনেই জাহাঙ্গীরের ভাগ্য খুলে গেছেন। দর্শক, বলছিলাম বাংলাদেশি প্রবাসী জাহাঙ্গীরের কথা। আসলে জাহাঙ্গীরের বাংলাদেশে বাড়ি কোথায় এখনো নিশ্চিত করা যায় নাই। তবে হ্যাঁ, এইটা আমরা জানতে পেরেছি, তিনি অনেক পরিশ্রম করতেন, তিনি জাহাজের নির্মাণ কাজের সঙ্গে যুক্ত ছিলেন। কিন্তু জাহাঙ্গীর যখন নামাজ শেষ করে সালাম ফিরিয়ে দেখলো জাহাঙ্গীরের হিউজ পরিমাণে ফোন, তখন জাহাঙ্গীরের এক বন্ধু তাকে ফোন করেছিল, বন্ধু তুমি তো লটারিতে জিতে গেছো, তোমার ভাগ্যের চাকা খুলে গেছে। তখনও জাহাঙ্গীর বিশ্বাস করত না। যখন জাহাঙ্গীর ফোনটি হাতিয়ে দেখলো, যখন দেখতে পাইলো সেই টিকিট কোম্পানির ফোন, তখন সে একটি এসএমএস পেয়েছিল। এসএমএসে দেখতে পায় জাহাঙ্গীরে 66 কোটি টাকা পেয়েছে। মাশাল্লাহ। দেখুন, মানুষের ভাগ্য বদলাতে এক সেকেন্ডও সময় লাগে না, শুধুমাত্র উপরআল্লাহ চায়। উপরআল্লাহ চাইলে যে কোনো মানুষকে এক নিমিষে ডুবাতে পারে, আবার এক সেকেন্ডে উপরে উঠাতে পারে। শুধুমাত্র আল্লাহ তাআলাই পারবে। দেখুন, জাহাঙ্গীর 6টা বছর সেই প্রবাস জীবন কাটাচ্ছিলেন। জাহাঙ্গীর দরিদ্র ফ্যামিলির একটি সন্তান। আমি যখন এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বা বিভিন্ন প্ল্যাটফর্মে দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম যে বাংলাদেশে 46 বছরের এক জাহাঙ্গীরের ভাগ্য কিভাবে খুলে গেল। দর্শক, কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি সম্পর্কে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে পারেন। তাই বলছি, যারা যেখানেই রয়েছেন, আপনি যেই কর্ম করুন না কেন, নামাজ আগে।